আশা করছি যে বগুড়া এবং রাজশাহীতে প্রচুর দর্শক আসবে। আমরা যখন খেলেছি তখন এক স্ট্যান্ডার্ড ছিল, আল্লাহর রহমতে এখন অনেক ভালো, বাট আমাদের ইচ্ছা আমরা যেন আরও বেশি ভালো করতে পারি। তখন বুলবুল কিন্তু একটাই কথা বললো যে যত বেশি আমরা প্লেয়ারদেরকে অপরচুনিটি দিতে পারি সেটাই হবে বাংলাদেশের জন্য ভালো। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কি করব। তো আমরা আলাপ আলোচনা করার মধ্যে একটা জিনিস বেরিয়ে আসলো, যেটা হলো জিজ্ঞেস করা হয়েছে যে কোন টুর্নামেন্টটা বেশি সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমাদের বিপিএল ভেরি ইম্পর্টেন্ট, বিপিএল আপনার এক্সপোজারটা অনেক বেশি, বাট বেসিক্যালি আমরা মূল্যায়ন করি বিসিএলকে। তারপরে বিসিএল এর কথা হলো যে আমরা ক্রিকেট বোর্ড দিয়ে আমরা বিসিএলটা চালাচ্ছি, আমাদের স্পন্সর ছিল, বাট ইদানিং স্পন্সর আমরা পাচ্ছি না। তখন কিন্তু আমাদের প্রেসিডেন্ট বললো যে ঠিক আছে, আমরা একটা কাজ করি, আমাদের যেহেতু চারটা দল, আমরা তিনটা বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে করি, একটা বাইরের দল এনে আমরা স্ট্যান্ডার্ডটা বাড়াই। এইভাবে আলাপ করতে করতে তখন বললেন যে ঠিক আছে, তো আমরা আমাদের যখন বিপিএল হয়, বিপিএল এর আগে তো আমাদের অনেক প্লেয়ার আছে, ওদেরকে সুযোগ দেওয়া উচিত। ন্যাশনাল লিগ যেটা আমরা NCL T20, সেটা আমরা গত বছর থেকে আমরা চালু করেছি, বাট এবছর কিন্তু আমরা আরও কনসেন্ট্রেট করছি যেন আরও প্লেয়াররা খেলার সুযোগ পায়। এর মধ্যে আবার কথা হলো যে আমরা আরও প্লেয়ার চাই, তখন বললো যে রিজনাল ক্রিকেটটা চালু করতে। তো আমরা রাজশাহীতে একটা এজ গ্রুপের করেছি, বাট আপনারা জানেন চিটাগংয়ে একটা রিজনাল ক্রিকেট হচ্ছে, আগামীকাল ফাইনাল হবে, সেখানেও প্রচুর ভালো ভালো প্লেয়ার দেখা যাচ্ছে। তো আমাদের ইচ্ছা আমরা আপনাদেরকে টুর্নামেন্টটা বেশি করে করতে, বেশি প্লেয়ারদেরকে অপরচুনিটি দিতে, ওরা খেলার সুযোগ পাক এবং ভালো পারফরমেন্স করুক। তারপর যেটা হলো আমাদের ভেন্যু নিয়ে, কারণ ক্রিকেট শুধু প্লেয়াররা খেললে হবে না, ওদেরকে ফ্যাসিলিটিস, ওরা যেন ভালোভাবে খেলতে পারে, ওই মাথা নিয়ে আমরা একই জায়গায় দুইটা ভেন্যুর কথা চিন্তা করেছিলাম, বাট অনেক একটা জায়গায় লাইট আছে তো আরেকটা জায়গায় নেই। যেমন চিটাগং আমরা চেষ্টা করেছি, কক্সবাজার করেছি, সিলেটে করেছি, বাট ক্রিকেটটা কিন্তু আমাদেরকে পপুলার করা ভেরি ইম্পর্টেন্ট। তো এই জন্য আমরা চিন্তা করলাম যে আমরা বগুড়া এবং রাজশাহীতে আমরা করব। তো সেখানে অনেক চ্যালেঞ্জ ছিল, তারপরে আমরা যথেষ্ট চেষ্টা করেছি। দুইটা জিনিস বেশি কনসেন্ট্রেট করেছি, একটা হলো যে উইকেটটা যেন আমরা ভালো করতে পারি, প্লেয়ারদেরকে ফ্যাসিলিটিস দিতে পারি। আরেকটা হলো যে ঢাকার বাইরে, বগুড়া এবং রাজশাহীর বাইরে থেকে যতগুলো পিচ কাভার আছে আমরা ওটা নিয়ে এসেছি, এনে যদি বৃষ্টি হয়, এটা একটা চ্যালেঞ্জিং আছে আমাদের, এটা ওয়েদারটা হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেন প্লেয়াররা ভালোভাবে খেলতে পারে, সেই জিনিসটা আমাদের মাথায় ছিল।
তারপর হলো যে আপনার আশা করছি যে বগুড়া এবং রাজশাহীতে প্রচুর দর্শক আসবে, কারণ আমি জানি যে আমাদের এই বড় বড় নামকরা প্লেয়ারদের খেলা দেখে ছোট বাচ্চারা দেখবে এবং তারা এসে খেলাতে উৎসাহিত হবে এবং সেখান থেকেও কিন্তু আমরা অনেক প্লেয়ার পাবো। এবং এর মধ্যে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে আমাদের প্লেয়াররা যে যেন যে ওখানে একাডেমি আছে, একাডেমিতে যেন বাচ্চারা এসে যেন বিনা পয়সায় খেলা দেখতে পারে। তো আমি আমার প্রেসিডেন্টকে বলেছি, তখন উনি কালকে বললেন যে আমরা প্রত্যেক ম্যাচে 200 থেকে 300 বাচ্চাদেরকে ফ্রি টিকিট করে দিচ্ছি যেন এসে খেলাটা দেখতে পারে। এবং বিশেষ করে আমি বুলবুলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওর থেকে আমি যথেষ্ট সহযোগিতা পেয়েছি, নাহলে 2-3 মাসের মধ্যে এত ভালোভাবে টুর্নামেন্ট করা আমাদের পক্ষে সাহস হতো না। এবং বিশেষ করে যারা এনসিএল খেলবে ওদেরকে আমি একটা জিনিস বলবো যে this is a very good opportunity. এখানে যদি ভালো খেলতে পারো তাহলে ফিউচারে কিন্তু ন্যাশনাল টিমে খেলার সম্ভাবনা অনেক ভালো আছে। তো take it very seriously. আর একটা কথা বলি, আমরা যখন খেলতাম তখন কিন্তু আমরা ঢাকা লিগ আর ন্যাশনাল লিগে দুই একটা ম্যাচ হইতো, ওখান থেকে কিন্তু আমাদেরকে পিক করা হতো। বাট এই যে কথাটা যে একটা রিউমার আছে যে এনসিএল বা এটা যে পিকনিক মোডে খেলে, এটার সাথে আমি একমত না, কারণ আমি এই এনসিএল থেকে প্রচুর ভালো ভালো প্লেয়ার চলে আসছে। এটা কিন্তু আপনারা এই রিউমারটার থেকে মনে হয় আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ ওদের পারফরমেন্স দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্লেয়ারের স্ট্যান্ডার্ডটা কি। আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you very much.